কোনো কোনো ভাইয়েরা বলে যে ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় মেয়েদেরকে ওদের প্যানেলে নিছে কেন মেয়েদের সাথে বসে এরপরে ওখানে হিন্দু সাকমাও আছে একজন সাকমার নাম সর্বমিত্র সাকমা ঢাকা বিশ্ববিদ্যালয় বলে সাকমার সাথে একসাথ হইল, এটা কেমন ইসলাম হইল। আমি বলি মিয়া রাসুলের জীবন দেখো ওখানে শিক্ষা আছে ঠিক কি না যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামওয়ালারা নাম বলতে পারতো না আগে নাম নিলে ফিরে বেরালেত সন্দেহ করে ফিরাইত ওখানে বিজয়ের জন্য মদিনার সে আদর্শ অনুসরণ করেছে এটা রাসলাস আকল না থাকলে ওইব না বেপরদা নারী সেইহুদি কম খারাপ না বেশি খারাপ ইহুদি তো আরো জঘন্য খারাপ

তাহলে যারা সবচেয়ে বড় দুশ্মন তারা সাথে আসল কি করে বন্ধুত্ব চুক্তি তোমাদের জন্য আমরা আমাদের জন্য তোমরা আর ওই ব্যাপারটা মহিলা কি হুদিসে খারাপ এই জন্য বেপর ডাগিরি নাকি ওইটা আবার কছি নাকি আবার বাড়ি যে এত ঐটাও কইবেন দোষ খুঁজেন না হেকবাহ আবার যখন খাইবার নবীজির সাথে ইহুদিরা হুদিরা করেছে মদিনা থেকে তাড়িয়ে দিছে বন করায় যাকে বন্দি করেছে জালেমদের কিছু হত্যা করেছে পরে খাইবারে তারায়া দিছে ওখানে গিয়ে শত্রুতা করেছে পরে বলছে আখরুজুল আলাইহি ওয়াসাল্লাম ওনার একজন খাদেম ছিল গোলাম ছিল সে ছিল ইয়াহুদি মাঝে মাঝে নব বাসায় এসে কাজ করতো আপনারা জানেন যে মদিনা ইহুদি বড় বড় তিনটা গোত্র ছিল বন নজির বনকরাইজা বনকাই নৌকা নবীজ ওদের সাথে মদিনার সনদ করেছে চুক্তিবদ্ধ হয়েছে যে তোমাদের বিপদে আমরা আছি আমাদের বিপদে তোমরা এসো ইহুদিদের সাথে চুক্তি হয়েছে নবীজির মদিনায় ইসলামী রাষ্ট্র বানানোর আগে শুরুতে একবারে যখন শুরু হয়েছে কারণ ওই ইহুদিদের বিপরীতে রাসুলের দুশ্মন মক্কায় আছে কোরআশ তো এখন যদি মদিনাতে রাসুল ইহুদির সাথে চুক্তি না করে বন্ধুত্ব না করে তাহলে এখন এখানে হলো শত্রু ইহুদি আবার বাহিরে হলো মক্কার কোরাইশ তাহলে রাসুল মাঝখানে পড়বে বাংলায় প্রবাদ আছে ফাটা ফুতার ঘষাঘষি মরিসের দশা শেষ এই জন্য খুব বুদ্ধিমান চৌকস রাজনীতিবিদ তিনি শুধুমাত্র আমাদের মতো মসজিদের ইমাম ছিলেন না দক্ষ শাসক ছিলেন দক্ষ সমরনায়ক ছিলেন এত বুদ্ধি উনার ছিল বেহান্দি উনি মদিনার শত্রুদেরকে বন্ধু বানিয়ে ফেললেন কিছুদিনের জন্য তাহলে শত্রু কমে গেল এগুলো আমাদের জন্য আইডিওলজি ভাইরা ইহুদি গোলাম ছিল রা ছিল ছোট্ট বাচ্চা পা মারে দা সে অলি সাল্লাই ওই ছোট্ট বাচ্চা অসুস্থ শুনে নবীজি সে বাচ্চাকে দেখার জন্য তার বাড়িতে চলে গেলেন ব্যবহার দেখছেন কিছু কিছু জালাম বলে ইসলাম তো তলোয়ার দিয়ে বিজয় হয়েছে এগুলো মিথ্যা কথা যুদ্ধের মাঠে তলোয়ার ব্যবহার হয়েছে কিন্তু ইসলাম বিজয় হয়েছে নবী মোহাম্মদের চরিত্র দিয়ে সাহাবাদের চরিত্র দিয়ে তলোয়ার দিয়ে না মুসলমানদের উপর কত কিছু চাপাইয়া বলে মুসলমানরা উগ্রবাদী সন্ত্রাসী বলে না বলে না টেরোরিস্ট বলে আমাদেরকে বিবেক কোথায় গেল ভারতীয় উপমহাদেশ মুসলমানরা চালাইছে আটশো নয়শো বছরের মতো এ দীর্ঘ সাত আটশো নয়শো বছর মুসলমানরা ভারত উপমহাদেশ শাসন করল মোগল সম্রাটেরা যদি তারা উগ্র হতো এ ভারত উপমহাদেশে মহাদেশে হিন্দু থাকতে পারত না সাত আটশো বছর কি বাড়ির কাছের কথা রে ভাই বলেন তো যেখানে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পরে এ উপমহাদেশ ইংরেজরা শাসন করছে মাত্র একশো নব্বই বছর সতেরোশো সাতান্ন থেকে উনিশশো কত সাতচল্লিশ পর্যন্ত একশো নব্বই বছর এ মাত্র একশো নব্বই বছরে তারা ইসলাম জবাই করে দিস দাড়ি পর্যন্ত মুসলমানরা রাখতে পারতো না ট্যাক্স দিতে হতো আর মুসলমানরা শাসন করছে সাতশো বছরের বেশি হিন্দুদের মন্দির আমরা সবাই গেলেছি ইসলাম বলে নাই তো এরপর ওরা আমরা বলতে মসজিদ ওরা ভেঙে ফেলছে ইন্ডিয়াতে মুসলমানদের উপর কি পরিমাণ জুলুম কত জায়গায় আছে কোরবানি পর্যন্ত গরু পর্যন্ত কোরবান করতে দেন মাইকে আজান দিতে দেন এরপর আমাদের দোষ দেয় কয় মুসলমান তলোয়ার দিয়ে বিজয়ী হয়েছে নবী হুদি বাচ্চাকে দেখার জন্য চলে গেলেন তারপরে দেখে বাচ্চাটা দারুণ অসুস্থ ফাক্কা লাল্লাহু রাসূল উল্লাহ সাল্লাল্লাহ ফাঁকা দা আন্দারস ই ফাঁ লাল্লাহুন নামি আসলিম নবীজি গেলেন তার মাথার পাশে বসলেন ওই ছোট্ট বাচ্চাকে বললো বাচ্চা অবস্থা তোমার ভালো রয় চলে যেতে পারো লক্ষণ দেখে রাসূল বুঝেছে মরে যাবে নবীজি বলেন কালে মাটা পরে মর সোহা তার বাবা সেখানে আছে নবীজি তাদের ঘরে মাথার পাশে বসে বলছে কালেমাটা পর আসলি মুসলমান হও এখন বাচ্চা ওর বাবার দিকে তাকালো যে দেখি বাবা কি কয় কিন্তু নবীজির মতো মহামানব ইহুদির বাড়িতে ছোট্ট বাচ্চাকে দেখার জন্য হাজির হইয়া গেছে তার বাবা আনন্দে আর ধরে না সে বুঝে নিছে সাধারণ কোনো মানুষ হলো তো এই ছোট্ট বাচ্চার ঘরে আসার কথা না তাই বাবা বলছে আতে মাহাম্মাদান আমিও বলি মহাম্মদের কথাটা মানো সোহা ফাসলাম তারপরে আনাস বলেন যে এ বাচ্চা কালেমা পড়লো কিছুক্ষণ পরে মরে গেল পাখা রসুলল্লাহ সাল্লাল্লাহ ই সেল্লা মিনেন্দি হি অহুয়া কুর তারপর নবীজি সেখান থেকে বের হচ্ছিলেন এই কথা বলতে বলতে আলাহামদুলিল্লাহ হিল্লা দি আং কাদা উমিনার সে আল্লাহর প্রশংসা করছি যে বাচ্চাটাকে জাহান থেকে বাছাইয়া দিছে আমার ভাইয়েরা নবীজির চরিত্রের কত দিক বলবো একটা বেদুইন এসে মসজিদে দাঁড়ায় ফসরাব করে দিছে এ কাহিনী সবার কাছে সোনা কাহিনী সাহাবারা রেগে গেলেন কিন্তু নবীজি বলছেন বাহ থামো এক বালতি পানি আনো পানি ঢেলে দাও প্রস্রাব চলছিল প্রস্রাব থামাই তো রাসুল দেন নাই প্রস্রাব করে ফেলছে পুরা সাহাবারা তো শুরুতেই দেখছে শুরুতে দৌড়েনি নবীজি বলছে না থামো ও প্রস্রাব শেষ করেছে নবীজি এবার তাকে ডাকলেন দেখে বললেন যে এটা আমাদের এবাদতের জায়গা এবাদতের জায়গায় এরকম প্রস্রাব করতে নাই আর সাহাবাদেরকে বললেন বয়েস্ত মাসিন ওয়েলাম টুব আসু তোমরা এত কঠিন হও কেন এত উগ্র হচ্ছ কেন ক্ষেপে যাচ্ছ কেন আল্লাহ তোমাদেরকে নরম হওয়ার জন্য বানাইছে কোমল হওয়ার জন্য বানাইছে তোমরা মানবতার জন্য কোমল হও ও মিয়া এটা এবাদতের জায়গা এই জায়গা প্রস্রাব করতে নাই আর সাহাবিদেরকে বললেন যে এক বালতি পানি ঢেলে দাও তাহলে পরিষ্কার হয়ে যাবে প্রিয় ভাইয়েরা আর শোন না আমরা এরকম করি সবার সাথে ভালো বিহেভ করি ভালো আচরণ করি যাদের মাঝে একটু কঠোরতা কাঠিন্যতা আছে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাদের সকলকে উত্তম ব্যবহারওয়ালা বানাইয়ে দাও বলে না আমিন